বলে বন্ধাবন্দি তুই যখন জমিনে বইসা আমাকে ডাক দিবি আল্লাহ তুই ডাক দিবি একবার আমি তোর ডাকে সারা দেব 70 বার বলেন উদউনি আস্তাজিব তুই আমাকে ডাকতে দেরি

শুনতেছে কে জানি মসজিদের ভিতরে কান্না করে আল্লাহ রসুল গিয়া দেখে দুনিয়ার আর কেউ না আবু বকর নামাজ পড়ে আর কোরআন তেল করে কান্না করে জোরে বলেন সুবাহান আল্লাহ আল্লাহ নামাজ শেষে ডাক দিয়ে বলে আবু বকর আপনি নামাজের ভিতরে কেন কান্না করেন আবু বকর ডাক দিয়ে বলে নবী আমার মাওলা বলছেন আমার মাওলা কে দিন ঘোষণা করবে হে নাফার মানের আলাদা হইয়া যাও আমার এই বান্দাবান্দি নেকর বান্দাবান্দিদের থেকে তোমরা আলাদা হইয়া যাও আবু বকর ডাক দিয়ে বলে ও নবী আমি যদি ওই নাফার মানের কাতারে ভরিয়া যাই দুনিয়ার ভিতরে এক নম্বরে জান্নাতে সার্টিফিকেট পাইলো কারাকারা কারা করিয়া জান্নাতে যাইতে চান জোরে আসতে এক টাল লা বলিয়া আমার মাওলা বলে যারা নেকাজ করিয়া কবরে আসবা নবী বলেন আল কবরু রাও যতমের রিয়াজিল জান্না তার জন্য কবরটা একটা জান্নাতের বাগান হইয়া যাবে জোরে বলেন সুবহান আল্লাহ বাইরে একটু মনকে বুঝান ওরে মন দুনিয়ার ভিতরে কি কারণে আসছি আর কি নিয়ে কর করলাম আর বর্তমানে কি করতেছি একটু চিন্তা ভাবনা কইরা ওই হিসাব নিকাশ মিলাইয়া তারপর মাউলার কবরে গিয়া শুইয়ে কারণ দুনিয়ার ভিতরে আপনি আসছেন ভাইরা আপনি যদি অসুস্থ হইয়া যান আপনাকে এই প্রাথমিক চিকিৎসা তখন আপনার স্থানীয় জায়গায় নেওয়া হবে কথা বলেন ঠিক কিনা যদি আপনি সেইখানে সুস্থ না হন ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করিয়া দেখবে তোমাকে এইখানে চিকিৎসা হবে না ঢাকা নিয়ে যাওয়া লাগবে যখন আপনাকে ঢাকা নিয়ে আসবে ঢাকার ডাক্তাররা আপনাকে পরীক্ষা নিরীক্ষা করিয়া বলবে। তোমার এখানে হবে না বাংলাদেশে তোমার চিকিৎসা হবে না বিদেশে যাওয়া লাগবে বলে কি বলে না তখন একটা পর্যায়ে আপনি বিদেশে যাওয়ার জন্য সম্পদ বিক্রি কইরা বাড়ি বিক্রি কইরা কইরা জায়গা জমি বিক্রি নিঃস্ব হইয়া তারপরে বিদেশে যান ডাক্তার দেখানোর জন্য কথা বলেন ঠিক না বেঠিক কিন্তু যতই ডাক্তার কবিরাজ দেখাও না কেন যেদিন তোমার বাড়ির দরজায় সালাম সিটি বাজাইয়া বাজাই কবিরাজ ডাকো না কেন যত করো না কেন ওই দিন আর কোনো রাখার কোনো সুযোগ নাই দুনিয়ায় আসছো একদিন মৃত্যু কিন্তু একদিন হাওয়াই লাগবে ভাইরা এই জন্য দুনিয়ার ভিতরে তোমার কলবকে যদি তুমি সুস্থ কলব না বানাইয়া যদি কবরে যাও আমার মাওলা বলেন ইল্লা মানি সুস্থ কলব না আমি মাওলার দরবারে আসবানা ওলা তামত না ইল্লা আন তুম মুসলিমুন মুসলমান না হইয়া কিন্তু কেউ কবরে না আমার মাওলা ডাক দিয়া বলে বান্দা বান্দিরা সুস্থ কলব না নিয়ে আমি মাওলার দরবারে না অসুস্থ কলপ নিয়ে যদি কবরে গিয়া বসা আমার মাওলা তোমার ওই অসুস্থ কলবকে সুস্থ করার জন্য বানাইয়া রাখছে হসপিটাল জাখানা আবার মাওলা বলেন ওই অসুস্থ কলব নিয়ে যদি কবরে আস তোমার কবরে চতুর্দিকে আগুন আর আগুন ওই কবরে মা নাই ভাই নাই বন্ধু নাই আত্মীয় স্বজন কেউ নাই ওই কবরে আমার আল্লাহ সারা কেউ আপন হবে না কথা বলেন ঠিক না ভে ঠিক ও যুবক ভাইরা মোহাম্মদপুরের ভাইরা আমার মুরব্বী বাবারা আমার পর্দার আড়ালের মাও বোনেরা কোন দুনিয়ার পাগল হইলা একটু মনকে বুঝাও আর মন কোথায় রওনা করছ ওই জাহান নামের আগু এক সেকেন্ড সহ্য করার শক্তি দুনিয়ার কোন মানুষের নাই ওই জাহান নাম হসপিটাল আমার মাওলা বানাইয়া রাখছে আমার নবী বলে ওই জাহান আগুন কেমন তেজের আগুন জানো ওই জাহান নামের আগুন থেকে সত্তর গুণ বেশি তেজের আগুন আল্লাহ ওই দুনিয়ার আগুনের ভিতরে কোন মানুষ এক মিনিট হাত রাখবে এমন শক্তি নাই আর ওই জাহান্নামের নামের আগুন কেমন আগুন আমার মাওলা ডাক দিয়া বলে না তুল্লাতি তত্তলিউ আলাল আফইদা ওই জাহান নামের আগুন যদি কোনো জায়গায় লাগার সঙ্গে সঙ্গে দুনিয়ার আগুন যেইখানে যেইখানে লাগে লাগে সেইখানে সেইখানে যায় হয় আমার মাওলা নিজেই সুরাই হুমাজার ভিতরে বলিয়া দেয় জাহান নামের আগুন এমন আগুন কোনো জায়গায় লাগার সঙ্গে সঙ্গে কলিজা পর্যন্ত পৌঁছে যাবে আকবর আল্লাহ আকবর ইমাম গাজ্লি কিতাবের ভিতরে কেয়ামতের ময়দানে আমার মাওলার দশ রকমের আকৃতিতে মানুষ কেউ হবে কেয়ামতের ময়দানে এক শ্রেণীর মানুষ কেয়ামতের ময়দানে শুকরের আকৃতি বলেন না এক শ্রেণীর মানুষ কুকুরের আকৃতিতে উঠবে বাইরা কারণ কি আমার মাওলা দুনিয়ার ভিতরে যা কিছু কুদরতি আমার মাওলার হাত দ্বারা বানাইছে তার ভিতরে একটা হইল মানুষের চেহারা আমার মাওলার এই কুদরতি চেহারা জাহান্নামে জলবেনা জ্বলবে না জ্বলবে না আমার মাওলা এই জন্য তোমার আমার চেহারাকে কে আমাদের ময়দানে পরিবর্তন কইরা একটা শুয়ার কুকুরের আকৃতিতে বানাইয়া আমার মাওলা ঘোষণা করবে হে ফেরেস্তারা খুজু ফাগুল্লু ধর ওকে বান্দিয়া ফালা জাহান নামের ভিতরে নিক্ষেপান নামের আজাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই